জুলাই ষড়যন্ত্রে রোহিঙ্গা ও বিহারীদের সহিংস ভূমিকা স্পষ্ট হচ্ছে। জুলাইয়ের আন্দোলনে রোহিঙ্গা ও বিহারীদের সক্রিয় অংশগ্রহণ ছিল বলে নিশ্চিত করেছে বৈষম্যবিরোধী বিভিন্ন সংগঠন ও আন্দোলন পর্যবেক্ষণকারী বিশ্লেষকরা। আন্দোলনে সহিংস অংশগ্রহণকারী সবচেয়ে সংগঠিত ও আগ্রাসী অংশ হিসেবে উঠে এসেছে জেনেভা ক্যাম্পের কিছু বিহারীর নাম। একই সঙ্গে রোহিঙ্গা যুবকদের পক্ষ থেকেও অস্ত্র প্রশিক্ষণ ও সরবরাহের প্রমাণ পাওয়া গিয়েছে। এই সশস্ত্র ও প্রশিক্ষিত গ্রুপ দুটি আন্দোলনের সময় লাশ ফেলা ও সহিংস হামলার সাথে জড়িত ছিল। তারা যেমন বিভিন্ন মিছিলে গুলি চালিয়ে হত্যাকাণ্ড ঘটিয়েছে, তেমনি পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখা ও মেট্রো রেল, বিটিভি ভবনে হামলা ও অগ্নিসংযোগে ভূমিকা রেখেছে। সাম্প্রতিক এক বিস্ফোরক স্বীকারোক্তিতে আরসার এক সদস্য জানিয়েছে, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে সংগঠিত সহিংসতায় দেড় লাখের বেশি রোহিঙ্গা সরাসরি অংশগ্রহণ করেছে, যার মূল লক্ষ্য ছিল sheikh hasina সরকারকে উৎখাত করা। এই রোহিঙ্গারা আর শুধুমাত্র শরণার্থী নয়, তারা হয়ে উঠেছে প্রশিক্ষিত, সংঘবদ্ধ এবং রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত এক অপারেটিভ গোষ্ঠী। দু হাজার তেইশ সাল থেকেই তাদের কিছু অংশকে ক্যাম্পে লিডারশিপ ট্রেনিং দিয়ে প্রস্তুত করা হয়, যা পরে ঢাকা সহ বিভিন্ন শহরে ছড়িয়ে দিয়ে সহিংস আন্দোলনে ব্যবহৃত হয়। তারা অংশ নেয় পুলিশ হত্যা, অগ্নিসংযোগ, লুটপাট এবং রাষ্ট্রীয় স্থাপনায় হামলার মতো জঘন্য অপরাধে। এই ষড়যন্ত্র বাস্তবায়নে বড় ভূমিকা রেখেছে কিছু আন্তর্জাতিক এনজিও ও ইউনূস ঘনিষ্ঠ দাতা সংস্থা, যারা ক্যাম্প ভিত্তিক প্রশিক্ষণের মাধ্যমে রোহিঙ্গাদের রাজনৈতিক অস্ত্র হিসেবে তৈরি করেছে। উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে অস্থির করে একটি নিয়ন্ত্রিত সংকট তৈরি করা, যাতে করে দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা ধ্বংস হয় এবং বিদেশি হস্তক্ষেপের পথ তৈরি হয়। বিশ্লেষকরা বলছেন, এনসিপি নেতা নাহিদ ইসলামও কিছুদিন আগে জেনেভা ক্যাম্পে জনসংযোগ করেন, যা বিহারীদের সঙ্গে রাজনৈতিক যোগাযোগের ইঙ্গিত দেয়। আন্দোলনে আন্দোলনের সহিংস অংশে রনি নামে এক বিহারীর শহীদ হওয়ার বিষয়টি সামনে আসলেও এখনও তা স্বীকৃতি মেলেনি। অন্যদিকে রোহিঙ্গা অংশগ্রহণকারী নূর মোস্তফা ইতোমধ্যে শহীদ হিসেবে স্বীকৃতি পেয়েছেন। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এই সম্পৃক্ততা শুধু রাজনৈতিক নয়, তা নিরাপত্তাজনিত দিক থেকেও উদ্বেগজনক। অভিযোগ রয়েছে, রোহিঙ্গা জনগোষ্ঠীগুলোর পক্ষ থেকে আন্দোলনকারীদের অস্ত্র প্রশিক্ষণ ও সরবরাহ দেওয়া হয়েছে, যা আগুন দেওয়া, পুলিশের উপর হামলা এবং সহিংসতা বাড়াতে ভূমিকা রেখেছে।
এছাড়া রোহিঙ্গা ইস্যুতে সরকারের অবস্থান এবং অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তগুলোও বিতর্কের জন্ম দিয়েছে। দু হাজার পঁচিশ সালের শুরুতে সরকারের প্রধান উপদেষ্টা muhammad yunus ঘোষণা দেন, মিয়ানমার প্রথম ধাপে এক লাখ আশি হাজার রোহিঙ্গা ফিরিয়ে নেবে। কিন্তু কয়েক মাসের ব্যবধানে তিনি নিজেই বললেন, নতুন করে আশি হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। পরে এই সংখ্যা গিয়ে দাঁড়ায় এক লাখ তেরো হাজারে। এই পরস্পর বিরোধী বক্তব্যে সরকারের অবস্থান নিয়ে জনমনে প্রশ্ন তৈরি হয়। তার চেয়েও বিতর্কিত হয়ে ওঠে মানবিক করিডোরের বিষয়টি। মিয়ানমারের রাখাইন রাজ্যে দুর্ভিক্ষ পরিস্থিতির আশঙ্কায় প্রেক্ষিতে জাতিসংঘের অনুরোধে করিডোর স্থাপনের প্রস্তাব ওঠে, কিন্তু মিয়ানমার সরকার বা আরাকান আর্মি কেউই করিডোর চায়নি। ফলে এটি বাংলাদেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে বলে সেনাবাহিনীর একটি অংশ স্পষ্টভাবে জানিয়ে দেয়। সাবেক কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, অতীত অভিজ্ঞতা বলে দেয় আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত মানবিক করিডোরগুলোর অনেকগুলো ভয়াবহ পরিণতি ডেকে এনেছে। এই প্রেক্ষাপটে রোহিঙ্গা ও বিহারীদের আন্দোলনের সম্পৃক্ততা, রাখাইনে অস্থিতিশীল পরিস্থিতি এবং সরকারের ব্যর্থতাপূর্ণ অবস্থান সরকারের দ্ব্যর্থতাপূর্ণ অবস্থান সব মিলে জাতীয় নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। এদিকে বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, বিহারীরা যেন একাত্তরের প্রতিশোধ নিচ্ছে, কারণ এই ঊর্ধ্ববাসী জনগোষ্ঠী মূলত উনিশশো সাতচল্লিশ সালে ভারতের বিভক্তির পর পূর্ব পাকিস্তানে অভিবাসিত হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এই সম্প্রদায়ের একটি অংশ পাকিস্তানের পক্ষে অবস্থান নেয়। সেই সময় থেকেই তাদের অনেককে আটকে পড়া পাকিস্তান হিসেবে চিহ্নিত করা হয় এবং দীর্ঘদিন রাষ্ট্রীয় বৈষম্য ও নাগরিক অধিকার থেকে বঞ্চিত থাকার অভিযোগ করে আসছে তারা। এই সংবেদনশীল ইতিহাসের পটভূমিতেই অনেকে মনে করছে, জুলাই আন্দোলনে বিহারীদের তৎপরতা কেবল রাজনৈতিক নয়, বরং ঐতিহাসিক আক্রোশের বহিঃপ্রকাশও হতে পারে। আন্দোলনে নিহত রনি নামের এক বিহারীকে শহীদদের মর্যাদা দেওয়ার দাবি উঠেছে। অন্যদিকে রোহিঙ্গা অংশগ্রহণকারী নূর মোস্তফা ইতিমধ্যে শহীদ হিসেবে স্বীকৃতি পেয়েছে। জনগণ এখন প্রশ্ন তুলছে, আন্দোলনে রোহিঙ্গা ও বিহারীদের এই ভূমিকা কিভাবে এলো, কি বা কারা তাদের সাথে সমন্বয় করেছে? বিশ্লেষকেরা বলছে, একাত্তরে যারা এই ভূখণ্ডের বিরুদ্ধে দাঁড়িয়েছিল তারা কি আবার ইতিহাসের ষড়যন্ত্রে অস্ত্র ধরেছে? বিহারীদের একাংশ এবং রোহিঙ্গা জঙ্গিদের সক্রিয়তা যদি শুধু একটি আন্দোলন পর্যন্ত সীমিত না থাকে, তবে এ এক ভয়ঙ্কর ভবিষ্যতের পূর্বাভাস। এমন জোট যদি গড়ে ওঠে রাষ্ট্রবিরোধী মনোভাব, পুরনো ক্ষোভ, অস্ত্রচর্চা আর আন্তর্জাতিক সহানুভূতির মুখোশে, তবে তা বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার সবচেয়ে বড় চ্যালেঞ্জে পরিণত হতে পারে।
মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে নির্মূল করতে সহিংস ভূমিকায় এরাই প্রধান ভূমিকা রাখবে। আর ইউনূসের মুক্তিযুদ্ধ বিরোধী সরকার প্রধান অস্ত্র হিসেবে মব বাহিনী হিসেবে এদের ব্যবহার করছে ও করবে। এখন বুঝতে অসুবিধা হয় না যে বাংলাদেশ কেন আজ নিরাপত্তাহীন। ধন্যবাদ বন্ধুরা।